ওম হম হনুমতে নমঃ। নমস্কার, আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। হনুমান জয়ন্তী 2024 অর্থাৎ এই 23শে এপ্রিল 2024-এর মঙ্গলবার পালিত হবে। এই বিষয়ে আমরা আপনাদের জন্য অলরেডি একটি ভিডিও দিয়েছি। যারা অত্যন্ত ক্লেশযুক্ত সময়ে ব্যতীত করছেন অবশ্যই এই দিনটিকে আপনারা খুব সুন্দরভাবে কাজে লাগাতে পারেন। এবং যারা হনুমানজির 11 দিনের ব্রত করতে চাইছেন, সেই ব্রতটি কিভাবে করবেন, কবে থেকে শুরু করবেন, সেই ব্রতের সম্পূর্ণ নিয়ম এবং কোন দিন পর্যন্ত এটি করবেন, কারা করতে পারবেন, কিভাবে করবেন, সমস্ত বিশেষভাবে আমরা স্বাস্থ্যসম্মতভাবে সেই বিষয়গুলি আপনাদের জন্য তুলে ধরছি। তার জন্য পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। চলুন শুরু করা যাক। এই 2024 সালের হনুমান জয়ন্তী 23 এপ্রিল 2024 মঙ্গলবার থেকে শুরু হচ্ছে, অর্থাৎ এইটি অত্যন্ত বিশেষ বার এইবারের হনুমান জয়ন্তী। আপনারা যারা 11 দিনের উপবাস বা 11 দিনের ব্রত করতে চাইছেন, আপনারা এই মঙ্গলবার থেকে 11টি মঙ্গলবার করতে পারেন। প্রধানত উপবাসের যে ব্রতের যে নিয়ম তা হলো সন্ধ্যা পর্যন্ত বা অর্ধ দিবস পর্যন্ত আপনারা উপবাস থেকে খুব কষ্ট হলে জল বা অল্প ফল কিছু পেয়ে আপনারা কি করলেন, সন্ধ্যাবেলা পুজো করলেন হনুমানজির কোনো মন্দিরে গিয়ে। অবশ্যই এখানে যেটা বিশেষ করে করণীয় সেটি হচ্ছে স্ত্রী দেহ অর্থাৎ মহিলারা কিন্তু হনুমানের বিগ্রহ স্পর্শ করবেন না, কারণ হনুমানজি হলেন বাল ব্রহ্মচারী, তাই তিনি স্ত্রী স্পর্শ করেন না। তিনি শুধুমাত্র সমস্ত স্ত্রী লোকের কাছে মাথা নত করেন, তাই কোনো স্ত্রী তার কাছে মাথা নত করুক এটা তিনি পছন্দ করেন না। তাই অবশ্যই আপনারা ব্রত করবেন, কিন্তু স্পর্শ করবেন না, দূর থেকে প্রণাম করবেন। যিনি ব্রাহ্মণ আছে তার হাতে আপনি মেটে সিঁদুর এবং সমস্ত ফল অর্পণ করুন, তিনি পুজো করবেন এবং সেই প্রসাদী সিঁদুর আপনি শ্রী হনুমানের শ্রীচরণ থেকে পুরোহিত বা ব্রাহ্মণের দ্বারা আপনি গ্রহণ করুন। অবশ্যই আপনি ধারণ করুন, সমস্ত আপনার পরিবারের সবাইকে ধারণ করান এবং এইভাবে 11টি দিন করুন। 11তম যে ব্রতের দিন, সেই 11তম ব্রতের দিন আপনি কিন্তু 11টি হনুমান চালিসা দান করুন। 11 জন এমন যারা প্রতিনিয়ত হনুমানজির মন্দির আছেন বা 11 জন ব্রাহ্মণকে। এতে আপনার এই ব্রত সফল হবে এবং আপনার যা মনস্কাম কামনা চাইবেন আপনি সেটি পূরণ করতে পারবেন। যদিও বা হনুমানজির কাছ থেকে যদি আমরা প্রভু ভক্তি চাই, তা আমাদের জন্য অত্যন্ত দুর্লভ বস্তুর সুলভতা পাওয়া, কিন্তু আমরা প্রায়শই ভুলবশত আমরা প্রাকৃতিক বস্তুর উপর আকর্ষিত হয়ে সেই বস্তুগুলি চাই। যাই হোক, আপনি চাইছেন ভগবানের ভক্তের কাছ থেকে আপনি পাবেন এবং যেহেতু ব্রত করছেন তাই অবশ্যই রামচরিত পাঠ করুন এবং প্রতি মঙ্গলবারই হনুমান চালিসা পাঠ করবেন। তবে হনুমান চালিসা পাঠ করার একটি বিশেষ পদ্ধতি আছে, যে পদ্ধতি আমরা প্রায়শই জানি না। কি সেই পদ্ধতি? হনুমান চালিসা পাঠ করার প্রথম বিষয় হলো 11 বার বা আপনি একবার করুন, বা আপনি একবারই যদি করুন সারা দিনের মধ্যে বা মঙ্গলবার দিনগুলোতেই একবার করে করছেন। তাহলে কীভাবে করছেন না, প্রথমেই আপনি রামস্তুতি করুন বা ram stotro পাঠ করুন বা রাম প্রণাম মন্ত্র পাঠ করুন। তারপরে হনুমান চালিসা, জয় হনুমান জ্ঞান গুণ সাগর জয় কপীশ তিহু লোক উজাগর, এভাবে সম্পূর্ণ চালিসাটা পাঠ করলেন এবং তারপরে আপনি কি করবেন না, বজরঙ্গ বাণ পাঠ করবেন। এই পদ্ধতিতে পাঠ করলে নিশ্চয়ই আপনারা উপযুক্ত বিশেষ ফল যারা চাইছেন আপনারা সেই প্রকার প্রাপ্তি হবেন। এটি শাস্ত্রসম্মতভাবে হনুমান চালিসা পাঠের নিয়ম। আশা করি এই ভিডিওর সম্পূর্ণ তথ্যগুলি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই কোনো প্রশ্ন থাকলে এবং কোনো বিষয়ে যদি মনে হয় যে আপনারা এই বিষয়ে জানতে চাইছেন, অবশ্যই কমেন্ট করুন, আমরা সেই বিষয়ে নিশ্চিতভাবে আপনাদেরকে ভিডিও প্রদান করব। ততক্ষণ অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই এই ভিডিওটি শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করুন চ্যানেলটিকে। এরপরে আরও বিস্তারিত বিভিন্ন বিষয়ের উপরে তথ্য এবং স্বাস্থ্যসম্মত ভিডিও পাওয়ার জন্য। ততক্ষণ অনেক ভালো লাগবেন, অনেক সুস্থ থাকবেন। জয় হনুমান, জয় সিয়ারাম।